আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Noor easy time আপনাদের সবাইকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, আপনারা অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন। দুই হাজার চব্বিশ সালের একাদশ শ্রেণীর ভর্তির যে ফলাফল সেটি কবে নাগাদ প্রকাশ করা হবে বা কত তারিখে প্রকাশ করা হবে এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। এবং একই সাথে আপনাদের প্রথম ধাপের যে মাইগ্রেশনের ফলাফল সেটি কবে প্রকাশ করা হবে এবং দ্বিতীয় ধাপের আবেদন কত তারিখ থেকে শুরু হবে এবং তৃতীয় ধাপের আবেদন কত তারিখ থেকে শুরু হবে, এছাড়াও হচ্ছে আপনাদের কলেজে সরাসরি ভর্তি কবে থেকে নিবে এবং আপনাদের ক্লাস কত তারিখ থেকে শুরু হবে, এই টোটাল বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আর অবশ্যই ধৈর্য সহকারে আপনারা আমাদের এই ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই অনেক কিছু বুঝতে পারবেন। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমরা মূল বিষয়ে চলে যাই। প্রথম কথা হচ্ছে আপনারা সবাই জানেন যে আগামী ছাব্বিশে মে থেকে কিন্তু প্রথম ধাপের কলেজে ভর্তির যে আবেদন সেটি কিন্তু শুরু হয়েছে, যেটি চলবে আগামী এগারো জুন রাত আটটা পর্যন্ত। এবং একই সাথে আপনাদের আবেদন যখন শেষ হবে এগারো তারিখে, তারপর হচ্ছে বারো থেকে তেরো তারিখের মধ্যে আপনাদের যে আবেদন সেটি কিন্তু যাচাই বাছাই করা হবে। এবং তার সাথে যারা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় ফেল করছিলেন এবং বোর্ড চ্যালেঞ্জ করছিলেন, তারা কিন্তু যদি কেউ পাশ করেন, তাদের পরীক্ষার ফলাফল যদি পরিবর্তিত হয়, তো তারা কিন্তু হচ্ছে বারো থেকে তেরো তারিখে আবার আবেদন করতে পারবেন কলেজে। এবং চোদ্দ থেকে আঠারোই জুন ঈদুল আজহার জন্য কিন্তু বন্ধ থাকবে অনলাইন সার্ভিস এবং কল সেন্টার। এই জন্য তখন আর আপনাদের ফলাফল কিন্তু প্রকাশ করা হবে না। আপনাদের প্রথম ধাপের ফলাফল প্রকাশ করা হবে হচ্ছে আগামী তেইশে জুন রাত আটটায় এবং চব্বিশে জুন থেকে উনত্রিশে জুন নির্বাচিত শিক্ষার্থীরা কলেজ নিশ্চয়ন করতে পারবেন। এবং আপনাদের প্রথম ধাপের যে মাইগ্রেশনের ফলাফল সেটি কিন্তু প্রকাশ করা হবে চার জুলাই। এবং দ্বিতীয় ধাপের যে আবেদন সেটি কিন্তু শুরু হবে তিরিশে জুলাই থেকে, যেটি চলবে দুই জুলাই পর্যন্ত। এবং চার জুলাই কিন্তু আবার দ্বিতীয় ধাপের ফলাফলও প্রকাশ করা হবে। এবং পাঁচ থেকে আট জুলাইয়ের মধ্যে হচ্ছে নির্বাচিত শিক্ষার্থীরা কলেজ নিশ্চয়ন করবেন। তিনশো পঁয়ত্রিশ টাকা বিকাশ, রকেট ইত্যাদির মাধ্যমে আপনারা জমা দিয়ে কলেজ নিশ্চয়ন করতে হবে। এবং দ্বিতীয় ধাপের মাইগ্রেশনের রেজাল্ট কিন্তু প্রকাশ করা হবে আগামী বারোই জুলাই। এবং তৃতীয় ধাপের আবেদন কিন্তু শুরু হবে নয় থেকে দশ জুলাই এবং ফলাফল প্রকাশ করা হবে বারো জুলাই। এবং তৃতীয় ধাপের যে কলেজ নিশ্চয়ন সেটি কিন্তু তেরো থেকে চোদ্দ তারিখের মধ্যেই আপনাদের করতে হবে।
এখন আমি আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে যে কত তারিখে আপনারা কলেজে গিয়ে সরাসরি ভর্তি হতে পারবেন। আগামী পনেরো জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে তিনটি ধাপে আপনারা কলেজে গিয়ে সরাসরি ভর্তি হবেন এবং আপনাদের ক্লাস যে শুরু হবে সেই বিষয়টি আমি ভিডিওর শুরুতেই বলছিলাম যে সারা দেশে এক যুগে কিন্তু দুই হাজার চব্বিশ সালের একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে। তো আপনাদের ক্লাস শুরু হবে তিরিশে জুলাই, সারা দেশে এক যোগে তিরিশে জুলাই আপনাদের প্রথম একাদশ শ্রেণীর ক্লাস কিন্তু শুরু হবে। আর অবশ্যই সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য, কারণ এই ভিডিওতে অবশ্যই আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি যে এই তথ্যগুলো প্রত্যেকটা শিক্ষার্থীরই জানা উচিত, কারণ আপনারা প্রথম হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তি হবেন এবং ক্লাস করবেন। আপনাদের সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। অবশ্যই সবাই ভালো থাকবেন এবং আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও প্রয়োজন হয় বা কোনো কলেজের বিষয়ে জানার ইচ্ছে থাকে যে ভাইয়া ওই কলেজ বিষয়ে জানতে চাই, তাহলে আমরা কিন্তু সেই কলেজের বিষয়ে বিস্তারিত জেনে আপনাদেরকে ভিডিও দিয়ে বোঝানোর চেষ্টা করব। সো সবাইকে ধন্যবাদ, অবশ্যই সবাই ভালো থাকবেন এবং Noor easy time সাথেই থাকবেন।